স্বাগতম অষ্টম বা নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু। আমরা মুনাফা অধ্যায়ের যে বিভিন্ন সমস্যাগুলো দেখি তার মধ্যে এই এই টাইপের সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। বারো পার্সেন্ট হারে ছয় মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফায় দশ হাজার টাকায় দুই বছরের চক্রবৃদ্ধির মূলধন কত হবে? তাহলে এই অঙ্কগুলো সলিউশন করতে হলে ছয় মাস অন্তর হওয়া এখানে বছরে কিন্তু দুইবার মুনাফা পাবে, তাহলে দুই বছরে কিন্তু সে চারবার মুনাফা পাবে, অর্থাৎ এখানে এনের মান এনের মান কিন্তু চার ধরতে হবে। তাহলে যেহেতু এক বছরে দুইবার মুনাফা পাচ্ছে বা দুইবার এটাকে সমন্বয় করা হচ্ছে, তাই পার্সেন্টকে ওই হারের হারকে দুই দিয়ে ভাগ করা হয়েছে। তাহলে এটা হয় হলো হচ্ছে সিক্স পার্সেন্ট। এখন আমরা এগুলো নিয়েই সলিউশন করব। এখানে আসল কিন্তু পি প্রিন্সিপাল দশ হাজার টাকা। তো আমরা জানি চক্রবৃদ্ধির মূলের যে সূত্র, চক্রবৃদ্ধির মূলধন এ ইকুয়াল, চক্রবৃদ্ধির মূলকে অনেকে এ বলে আবার সিও বলা যায়, A equal P into one plus R to the power N. তো মানগুলো আমরা বসিয়ে দিই। মান বসিয়ে দিয়ে এখানে কিন্তু one plus six by hundred করলে এখানে আমাদের আসে হচ্ছে জিরো পয়েন্ট জিরো সিক্স। তো এটা যোগ করে দিয়ে তার পাওয়ার ফোর করে দিলেই ইজিভাবে আমাদের অ্যান্সারটা তৈরি হয়ে যাবে। তো আমাদের ক্যালকুলেশন করলে অ্যান্সার আসে হচ্ছে বারো হাজার ছয়শো চব্বিশ পয়েন্ট সাত ছয় নয় ছয় টাকা। এভাবে আমরা কিন্তু ওই ছয় মাস অন্তর মুনাফা ভিত্তিক যে সমাধানগুলো করতে পারি। এখন এই অঙ্কটাই আমি যদি তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক করে দিই, অর্থাৎ তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক হলে দুই বছরে চক্রবৃদ্ধির মূলধন কত হবে? তো দেখা যাক, এখানে কিন্তু তিন মাস অন্তর অর্থাৎ এক বছরে কিন্তু চারবার পাবে, তিন চার বারো, এক বছরে চারবার মুনাফা পাবে, অর্থাৎ দুই বছরে পাবে হচ্ছে আটবার, চার দ্বিগুণা আট, আটবার মুনাফা পাবে। তাহলে এখানে কিন্তু এনের মান কিন্তু আমরা চারের পরিবর্তে আট ব্যবহার করব। আর বছরে যেহেতু কয়বার মুনাফা পাচ্ছে চারবার, তাহলে আমরা মুনাফার হারকে চার দিয়ে ভাগ করব, অর্থাৎ বারো পার্সেন্টকে চার দিয়ে ভাগ করলে তিন পার্সেন্ট।
তাহলে আমরা এখন এই মানগুলো বসিয়ে দিব সূত্রে। আমাদের আসল কিন্তু দশ হাজার পি, সূত্র হচ্ছে equal P into one plus R to the power N. তো আমি বসালাম, এখানে আর এর মান হচ্ছে থ্রি পার্সেন্ট, অর্থাৎ three by hundred to the power eight. তো one plus zero point zero three, থ্রিকে hundred দিয়ে ভাগ করলে, এখন ক্যালকুলেশন করলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে বারো হাজার ছয়শো ছিয়াত্তর দশমিক সামথিং। তাহলে আগে কিন্তু ছয় মাস অন্তর মুনাফা ভিত্তিক যেটা ছিল সেটা থেকে এটা কিন্তু একটু বেশি।